আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পদ্ধতিতে খুব সুন্দর একটি রেসিপি, দই পটল। আচ্ছা, কার কার পটল ভালো লাগে সেটা বলো তো। প্রথমে পটলটাকে এইভাবে করে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে সেটিকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে ভেতরে কাঁচা ভাবটা চলে যায়। তো খুব সুন্দর করে ভেজে নিয়ে সেটাকে উঠিয়ে নেওয়া হলো। এরপর এটার মধ্যে ফোড়ন দেব জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা। এই গরমের দিনে সব কিছুর মধ্যে আমার সবথেকে যেটা একদমই খেতে ইচ্ছা করে না সেটা হচ্ছে পটল। তো সেজন্যই ভাবা গেল আজকে একটু পটলটা অন্যরকম করে করা যাক। জানি না খেতে কেমন হবে, যেহেতু এটা ফার্স্ট টাইম রান্নার সময় এটাই ভাবছিলাম। তারপর রান্না করে যখন খেলাম সত্যি খারাপ লাগেনি, ভালো লেগেছে। যেহেতু পটল আমার ভালো লাগে না, তো সেই ভালোবাসাটা আসেনি, বাট মন্দও লাগেনি। নর্মাল পটলের তরকারির থেকে এই দই পটলটা করে খাওয়া যেতেই পারে। আর বিশেষ করে নিরামিষের দিন কী খাবো কী খাবো প্রত্যেকেরই মনে এটা একটা ভাবনা থাকে। তো এই রেসিপিটা নিরামিষের দিন কিন্তু আমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। তার মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে, লঙ্কা বাটা। এটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমি পুরো ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করছি, কোনোটা কাট করিনি। যেভাবে রান্নার সময় ভিডিওটা করা হয়েছিল পুরো ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো সেই কারণে ভিডিওটা অনেকটাই বড় হয়েছে। তো তোমরা বড় হলেও প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখো, আশা করি ভালো লাগবে। খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখো ভাজার পর কিন্তু কালারটা কি সুন্দর এসেছে, তাই না? আচ্ছা, আমার ফেসবুকে কিছু প্রবলেম হচ্ছে, যেমন অ্যাডস অন রিলসে সেট আপটা আমার বন্ধ করে দিয়েছে। তো গল্পও করব, তার সাথে রেসিপিটাও বলবো। এটা হচ্ছে টক দই। টক দইটাকে সুন্দরভাবে ফাটিয়ে নেওয়া হলো যাতে ইসের সাথে ভালো করে মিশে যায়। তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কাজু বাদাম বাটা। এই দুটোকে আবার ভালো করে মিক্সড করে নিতে হবে। এই দেখো সুন্দরভাবে মিক্সড করে নেওয়া হলো। এই কাজু বাদামটা দেওয়ার জন্য কিন্তু খেতে আরও টেস্ট হয়েছে। আর টক দইটা দেওয়াতে একটু হালকা টক টক ভাব এসেছে, ভালো লেগেছে, মন্দ নয়। আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দিব এই ভেজে রাখা পটলগুলোকে। এই ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। এরপর এটাকে খুব সুন্দরভাবে মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এটার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে সেই টক দই আর কাজু বাদামের পেস্টটা যেটা মিশিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিতে হবে। তো যেটা বলছিলাম, অ্যাডস অন রিলসে কিছু প্রবলেম হয়েছে, তার জন্য অ্যাডস অন রিলসের সেট আপটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো কারো যদি জানা থাকে এই অ্যাডস অন রিলসের এই সেট আপটা যদি একবার চলে যায় সেটাকে কি কোনোভাবে নিয়ে আসা যায়, তো প্লিজ আমাকে একটু জানাবে, জানালে পরে খুব ভালো হয়। তার কারণ আমি ফেসবুকের এই সেটিংসের ব্যাপারগুলো একদমই ভালো মতন জানি না। তো যদি কেউ জানো প্লিজ আমাকে একটু হেল্প করো, ইনবক্স করো, তাহলে খুব উপকার হবে আর কি। তো এই দেখো পেস্টটা দিয়ে দেওয়া হলো। এরপরে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। রেখে দিলে কিন্তু দেখবে খুব সুন্দরভাবে তেলগুলো ছেড়ে দিয়েছে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। তারপরে 10 মিনিট পর কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হলো। গোটা কাঁচা লঙ্কাই দিয়েছিলাম যাতে কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা থাকে আর খেতে ভালো লাগে আর কি। আমার তো এইভাবে তরকারিতে নামানোর আগে কাঁচা লঙ্কা দিলে পরে সেই কাঁচা লঙ্কাটা খেতে খুবই ভালো লাগে। তারপর আবার 10-5 মিনিটের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পর এই যে নামিয়ে দেওয়া হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে যদি খাওয়া হয় সত্যিই খুব ভালো লাগবে। দই পটল একদম নিরামিষ পদ্ধতিতে করা দই পটল। আশা করি তোমাদেরও খুব ভালো লাগলো রেসিপিটা, সম্পূর্ণটা আশা করি দেখবে। ধন্যবাদ সকলকে।